নদিয়ার Ranaghat প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রসূতিকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগে পথে নেমেছে বিজেপি। প্রথমে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা, তারপর স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দিতে গেলে তৃণমূলের সঙ্গে বচসা বাঁধে। স্বাস্থ্যকেন্দ্রের কর্মচারীদের এবং নার্সদের মারধরের অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Ranaghat থানার পুলিশ।
ওষুধের কাউন্টারে ঢুকলেন কয়েকজনে মিলে, মেলার পরে বলছে আপনি কে? আমি বললাম আমি স্টাফ। তখন বলছে যে চাবিটা দিন স্টোরের। আলা আমাদের অফিসার না আসলে পরে আমরা চাবি কী করে দেবো? তখন উনি বলছে যে আপনি তাহলে কালোবাজারির সাথে যুক্ত। তাহলে আপনি যদি যুক্ত বলেন তাহলে আমি যুক্ত।
আমার Ranaghat পৌরসভার হেলথের মহিলা স্টাফরা আজকে নিগৃহীত। আমার ডাক্তারকে আজকে ধাক্কা দেওয়া হয়েছে। প্রকাশ্যে বলেছি, বিজেপি নোংরা রাজনীতি করছে, ভেতরে হসপিটালে ঢুকে তাণ্ডব। এইরকম রাজনীতি Ranaghat দেখেনি। রানাঘাটের সংস্কৃতিতে নোংরা রাজনীতি নেই।
পাল্টা অভিযোগে সরব বিজেপি।
14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজন সরকার আসলেন, এসেই মেজাজ দিতে শুরু করলেন আমাদেরকে, এভাবে হয় না, বেরো এখান থেকে বেরো। এভাবে কোনো বিরোধী দলের সাথে কথা বলা যায় বলে আমার জানা নেই। ওনার যেসব মহিলারা, উনি তিনজন মহিলাকে নিয়ে এসেছিলেন, সেই সকল মহিলারা নিজে মুখে বলেছেন যে তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করা হয়নি। তা সত্ত্বেও উনি হঠাৎ করে দেখলাম আমাকে তোরা কি মারবি বলেই রাস্তায় বসে পড়লো।
আমাদের প্রশ্ন হচ্ছে, এক্সপায়ারি ডেটের ওষুধ কি করে একটা সার্ভিস সেন্টারে এসে জায়গা পায়? তাহলে কি দিনের পর দিন এই ধরনের বহু মানুষকে অতীতে এক্সপায়ারি ডেট এবং জাল ওষুধ এবং যে ড্রাগ কন্ট্রোল যে লিস্টেড করেছে সেই লিস্টের বাইরে ওষুধ কি দেওয়া হয়?
ঘটনায় বিজেপির প্রায় 4 থেকে 5 জন অসুস্থ হয়েছেন। বর্তমানে Ranaghat মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তারা।
এত বড় দুর্ঘটনা ঘটতে চলেছে। প্রত্যেকটি হাসপাতালের উপর নির্ভরশীল সাধারণ গরিব মানুষ, তারা কোথায় যাবেন চিকিৎসা নিতে? যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, গোটা বিষয় নিয়ে কিন্তু ভাববার বিষয় এবং আগামীতে কী কী পদক্ষেপ নেয় প্রশাসনের তরফ থেকে সেটাই এখন দেখার। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.